এই যে আমাদের মিতু, আমাদের এক জন্মের মাতা। হুম, ওই ডিসাইস না, ওকে ডিসাইস না। কি অবস্থা তোর? হুম, কি কি উলি বাবা, উলি বাবা, আ ডিসাইস না, ডিসাইস না স্যার। আ আ আ আ টুটু, আ যা সর, দূরে যা, যা যা যা, আরে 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 নে। প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। মা হয়েছে এখন সে। এই যে তার বাচ্চা কই, তার বাচ্চা কই? মিতুর বাচ্চা, এটা হচ্ছে ভূতু, মিতুর বাচ্চা। হুম, এদিকে আসো, এদিকে আসো, আসো। এটা হচ্ছে নতুন কিনে নিয়ে আসা একটা ছাগল। এটা এখনো ছোটই আছে, প্রায় তিন চার মাস বয়স হবে। তো আমাদের এখন তিনটা ছাগল, তিনটাই ছাগি। তিনটা দিয়ে আমাদের পথ চলা শুরু। দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং এই ভিডিওটাই আজ থেকে দুই তিন বছর পরে আমাদের খামারের একটা স্মৃতি হয়ে থাকবে যে আমরা কোথা থেকে শুরু করলাম এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।